আমরা সবাই জানি সূর্য আমাদের সৌরজগতের কেন্দ্র এবং পৃথিবী তার চারপাশে ঘুরছে। তবে জানেন কি, পৃথিবীর বুকে থাকা জল আসলে সূর্যের থেকেও পুরনো? বিজ্ঞানীরা মনে করেন সূর্য গঠিত হয়েছিল প্রায় চার দশমিক ছয় বিলিয়ন বছর আগে, আর পৃথিবী তার পরে প্রায় চার দশমিক পাঁচ বিলিয়ন বছর আগে। অর্থাৎ সূর্য পৃথিবীর চেয়ে পুরনো। জল এইচ টু ও তৈরির প্রধান দুইটি উপাদান হল হাইড্রোজেন ও অক্সিজেন। হাইড্রোজেন মহাবিশ্বের সবচেয়ে পুরনো উপাদান, যা সৃষ্টি হয়েছিল তেরো দশমিক আট বিলিয়ন বছর আগে বিগ ব্যাং এর সময়। অক্সিজেন তৈরি হয়েছিল নক্ষত্রের ভেতরে নিউক্লিয়াস ফিউশনের মাধ্যমে, এবং এই নক্ষত্রগুলো যখন মহাকাশে বিস্ফোরিত হয় তখন অক্সিজেন ছড়িয়ে পড়ে। এই প্রক্রিয়ার ফলে মহাবিশ্বের বিভিন্ন অঞ্চলে জলীয় বাষ্প তৈরি হয়, যা পরবর্তীতে ধূলিকণা ও বরফের কণার আকারে ছড়িয়ে পড়ে। বিজ্ঞানীদের মতে পৃথিবীতে জল এসেছে ধূমকেতু, গ্রহাণু ও মহাজাগতিক ধূলিকণা থেকে, যা সৌরজগৎ গঠনের সময় পৃথিবীতে এসে আঘাত করেছিল। এই পানির অণুগুলো সূর্য তৈরিরও অনেক আগে মহাকাশে তৈরি হয়েছিল। সূর্য পৃথিবী থেকে পুরনো, কিন্তু পৃথিবীর জলের উৎস আরও প্রাচীন। এর বয়স তেরো দশমিক আট বিলিয়ন বছর পর্যন্ত হতে পারে। তাই আপনি যখন এক গ্লাস পানি পান করবেন, ভাবুন তো আপনি হয়তো মহাবিশ্বের সবচেয়ে প্রাচীন কোনো কণা পান করছেন। এইরকম নিত্য নতুন তথ্যমূলক ভিডিও এবং গুরুত্বপূর্ণ আপডেট নিউজ দেখতে লাইক দিয়ে ফলো করুন আমাদের ফেসবুক পেজটি, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল Dorpon Duniya.